তো আজকে আমরা দেখে নিব যে একুশের গল্প রচনায় মিছিলে স্লোগান দিচ্ছিল কে। তো এই গল্পটা হলো নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের একুশের গল্প, যে তোমাদের গল্পটা রয়েছে, তো এটার এক নাম্বার যে টিক চিহ্নটা ছিল, তো এটার উত্তর আজকে দেখাই দেওয়া হবে। তো উত্তরটা কিন্তু নিচে লেখা লিখে নিয়েছি। তো আমি যেটার উত্তর পাইছি ওইটার উত্তর দিয়ে দিচ্ছি, মাঝে মাঝে কিন্তু কয়েকটার উত্তর পাই নাই, তো এটার উত্তর পাইছি তার জন্য দিয়ে দিচ্ছি। তো যেটার উত্তর পাই নাই ওইটা ওই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি বলেই দিয়েছি যে এটার উত্তর আমি পাই নাই, এটার উত্তর তোমাদের জন্য আমি দিতে পারলাম না, তার জন্য সরি। তো আজকে কিন্তু এটার উত্তর আমি পাইছি যে একুশের গল্প রচনায় মিছিলের স্লোগান দিচ্ছিল কে। তো উত্তরটা কিন্তু নিচে লিখে নিয়েছি। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে, যদি আর কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা আমরা দেখে নেই। তো উত্তরটা হবে যে ছোটো কথা একটা অপশন দেখবে রাহাত, এটাই হলো উত্তর। একুশের গল্প রচনায় মিছিলের স্লোগান দিচ্ছিল রাহাত। তো এটাই আজকের ভিডিওর উত্তর। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।